গ্যাস ট্রান্সমিশন কোম্পানি limited (G T C L) ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজকে তিতাস গ্যাসের নতুন এমডিকে যোগদান করতে দেয়নি তিতাসের কর্মকর্তা এবং কর্মচারীরা। বরং ভাঙচুর চালানো হয়েছে বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদের কর্পোরেশন। প্রত্যক্ষদর্শীরা জানান, পেট্রোবাংলার কর্মকর্তা আর স্টাফদের উপর হামলার চেষ্টা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে অফিসে। মূলত তিতাসের নতুন এমডি শাহনেওয়াজ পারভেজকে যোগদান করতে বাধা দিতেই এই চলমান এই হামলা চালানো হয়। এর আগে সোমবার নয় সেপ্টেম্বর বিদ্যুৎ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় জিটিসিএল এমডি শাহনেওয়াজ পারভেজকে তিতাস গ্যাসের এমডি হিসেবে বদলির আদেশ জারি করে।
শাহাদ।
এতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জিটিসিএল এর এমডি পদে চলতি দায়িত্বে নিয়োজিত পেট্রোবাংলা মহাব্যবস্থাপক কারিগরি ক্যাডার শাহনেওয়াজ পারভেজকে জিটিসিএল থেকে বদলিপূর্বক তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন এলপিসির ব্যবস্থাপনা পরিচালক পদে চলতি দায়িত্ব দেওয়া হলো। এক্ষেত্রে শর্তযুক্ত হবে যে, চলতি দায়িত্ব একটি সামরিক ব্যবস্থা ও তার সংশ্লিষ্ট কর্মকর্তাদের পারস্পরিক অন্তরায় হবে না এবং নিয়মিত পদোন্নতি ক্ষেত্রে কারো কোনো অধিকার সৃষ্টি করা ক্ষুণ্ণ করবে না। এছাড়া চলতি দায়িত্ব দেওয়ার পর ওই ব্যবস্থাপনা পরিচালক পদে কোনো কর্মকর্তা নিয়োগ, বদলি, পদোন্নতি বা পদায়ন করা হলে শাহনেওয়াজ পারভেজ তার পূর্ববর্তী পদ বা মূল পদ অর্থাৎ মহাব্যবস্থাপক পদে ফিরে যাবেন। সেই অনুযায়ী তিনি জিটিপি এলসিডির ব্যবস্থাপনা পরিচালক পদে চলতি দায়িত্বে যোগদান করেন। কর্তৃপক্ষের অনুমোদনক্রমে জারি করা এই আদেশে অবিলম্বে কার্যকর হবে। এর আগে সোমবার তিতাসের এমডি হারুনুর রশীদ মোল্লাহর চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে সরকার।